আমোদ ফুর্তি কাকুর সাথে আমোদ ফুর্তি কাকুর টিমের সদস্য হয়ে গেছি আমি এখনের লাগি আর কি। তো কাকুর সাথে আটতাছি বাইপাসে, মেইন রোডে, খুব ভালাই লাগতাছে। তো সেই দিক দিয়ে কিতা দেখতাছি যেন আর এক বুইড়া কাকু আমার মাছ মারতাছে। তো দিছে কাকু কিতা মাছ মারে। ও কাকু, কিতা মাছ মারতাছুন? মাছ কি ধরে নাকি বসির মাঝে? তো কাকু দেখা যায় বসির মাঝে মাছ মারতাছে, দেখি কাকু মাছ, ওরে বাবারে, ওরে। সিটিয়া টিয়া দিছে তো মাছ নাই কি আরে। কিতা খবর চাচা? মাছটা দুদিন মারতারুন বেশি চাচা, দুদিন আমার বাড়িত পাঠায় দিয়েন, বুঝছইন? আচ্ছা, ঠিক আছে। তো এই আমোদ ফুর্তি কাকুর সাথে আমোদ ফুর্তি কাকুর টিমের সদস্য হয়ে গেছি আমি এখনের লাগি আর কি। তো কাকুর সাথে আটতাছি বাইপাসে, মেইন রোডে, খুব ভালাই লাগতাছে। তো সেই দিক দিয়ে কিতা দেখতাছি যেন আর এক বুইড়া কাকু আমার মাছ মারতাছে। তো দিয়েছে কাকু কিতা মাছ মারে। ও কাকু, কিতা মাছ মারতাছুন? মাছ কি ধরে নাকি বসির মাঝে? তো কাকু দেখা যায় বসির মাঝে মাছ মারতাছে, দেখি কাকু মাছ, ওরে বাবারে, ওরে। সিটিয়া টিয়া দিছে তো মাছ নাই কি আরে। কিতা খবর চাচা? মাছটা দুদিন মারতারুন বেশি চাচা, দুদিন আমার বাড়িত পাঠায় দিয়েন, বুঝছইন? আচ্ছা, ঠিক আছে। তো এই